তো হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলের একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আমি অনেকদিন পর লং ভিডিও আপলোড করতে চলে এসেছি। তো ফাইনালি সকলে অবশ্যই জানো যে আমার নতুন র্যাঙ্ক সিজন আসতে চলেছে ১ তারিখে। তো ১ তারিখ থেকে আমি লাইভ স্ট্রিমে আসবো। বর্তমানে সবাই জানো যে পিসিতে কম প্লেয়ার দেয়, তো আমি পিসিতে লাইভ স্ট্রিমে আসবো। তো যারা যারা আমার সঙ্গে গেম প্লে করতে চায় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমি ওখানে পিসিতে লাইভ স্ট্রিমে টিম কোড দিয়ে রাখবো, সেই টিম কোড দিয়ে জয়েন করে নেবে। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দাও। ভিডিওটা ভালো অবশ্যই একটা লাইক করে দাও, খুব বেশি বেশি করে কমেন্ট করে দাও, শেয়ার করে দাও ভিডিওটাতে। তো যারা যারা ভাবছো এই সিনে গ্র্যান্ড মাস্টার পুশ করবে, তাই বলে দিচ্ছি আমার কোনো স্কোয়াড নেই, আমি সবার সঙ্গে গেম প্লে করি, ঠিক আছে? তো যারা যারা খেলতে চাও অবশ্যই কমেন্ট বক্সে আমি টিম কোড দিয়ে রাখবো, আর লাইভ স্ট্রিমে টিম কোড দিয়ে রাখবো। সেই টিম কোডের মাধ্যমে ঢুকে পড়ে আমি সবার সঙ্গে খেলবো। বিকেল 4টে থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত লাইভ স্ট্রিম করবো পরপর 7 দিন। তো এই 7 দিনের মধ্যে কেউ যদি গ্র্যান্ড মাস্টার পুশ করতে চাও, কেউ যদি একটু ভালো খেলতে পারো, তারা অবশ্যই আসবে। আমি সবার সঙ্গে গেম প্লে করবো ওখানে। তো বর্তমান সবাই জানো যে পিসি থেকে আমাদের 20টা করে প্লেয়ার দেয়, তো আমি পিসিতে লাইভ স্ট্রিম করবো, ওখানে টিম কোড দিয়ে রাখবো। যারা যারা খেলবে অবশ্যই যেন আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। তো আজকে ভিডিওটা এইটুকুই, আমি পরে ভিডিও আপলোড করবো। গুড বাই, সবাই ভালো থেকো। আর যদি হেডশটগুলো ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করে দিও। এমনিতে মতো ভালো হেডশট মারতে পারি না, যাই হোক যেটুকুই মারছি অবশ্যই লাইক করে দিও হেডশটের জন্য একটা করে। তো বাই।